Welcome to chemistry by Nowas. তো আজকে আমরা ফার্স্ট ইয়ারের চব্বিশ পঁচিশ সেশনের ফার্স্ট সাবজেক্ট অর্থাৎ ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের ফুল কোর্সটা শুরু করব। তো তোমাদের এই বছরে মানে এই সেশন থেকে কিন্তু একটা মানে কি বলবো ব্যাপক একটা পরিবর্তন এসেছে ফার্স্ট ইয়ার কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা পদ্ধতিতে। সাধারণত আগে ছিল তোমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান ফার্স্ট ইয়ারে আশি সরি পঁচাত্তর মার্কের একটা এক্সাম হতো, যেখানে তোমার লেখার জন্য থাকতো সিক্সটি মার্ক আর ইনকোর্স মার্কসটা থাকতো ফিফটিন মার্কস, মোট ষাট পনেরো পঁচাত্তর থাকতো। বাট এখন কিন্তু সেটা চেঞ্জ হয়ে গেছে এই বছর থেকে, চব্বিশ পঁচিশ সেশন থেকে তাদের নতুন সিলেবাস আসছে, যেখানে তোমাদের চ্যাপ্টারগুলোও চেঞ্জ হয়ে গেছে ফিজিক্যাল কেমিস্ট্রিতে, প্লাস ক্রেডিট নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। টাইমটাও ছিল আগে তিন ঘন্টা, এখন চার ঘন্টা দিয়েছে, যেহেতু আশি মার্কের এক্সামটা হবে। যদিও ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানে বলা হচ্ছে একশো মার্ক, কিন্তু এই একশো মার্কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। মানে তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হবে সেখানে থাকবে আশি মার্কের একটা প্রশ্ন, আর বাকি যে বিশ মার্কস থাকছে এটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এই বিশ মার্কস এর ভিতরে তুমি কলেজে যে অ্যাটেন্ডেন্স বা উপস্থিতিটা দিচ্ছ তার উপরে থাকবে ফাইভ মার্কস। তুমি যে তোমাদের কলেজে যেহেতু আজকে নতুনই একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে অ্যাসাইনমেন্ট হবে, স্যারের অ্যাসাইনমেন্ট দেবে, ওইটা তোমাকে করে সিগনেচার করাতে হবে, প্লাস হয়তো কুইজ প্রতিযোগিতা হতে পারে। কুইজ প্রতিযোগিতা বলতে রসায়নের যে সংজ্ঞা টাইপের প্রশ্নগুলো আছে, হ্যাঁ যদি আমি দুই একটা দেখাতে যাই, হ্যাঁ সাপোজ ধরো বললো রাসায়নিক সাম্য অবস্থা কি, হ্যাঁ মানে আগে অর্থাৎ তোমাদের আগের ব্যাচগুলোতে যে প্রশ্নগুলো ক বিভাগে থাকতো সেই প্রশ্নগুলোকে কুইজ বলা হয়। তো এইরকম প্রতিযোগিতা তোমাদের হতে পারে যেখানে তোমাদের বেশ কিছু কুইজ প্রশ্ন করতে পারে কলেজে যে কোনো টাইমে, বলো যে এর উপরে ফাইভ মার্কস নির্ধারণ থাকবে, ঠিক আছে। তাহলে অবশ্যই সরি ফাইভ মার্কস না, মানে অ্যাসাইনমেন্ট কুইজ প্রতিযোগিতা সব মিলিয়ে হয়তো তারা ফাইভ মার্কস নির্ধারণ করবে। হয়তো কোনো কলেজ অ্যাসাইনমেন্ট করাবে, কোনো কলেজ কুইজ প্রতিযোগিতা নেবে, তো এইভাবে তারা ফাইভ মার্কস নির্ধারণ করবে। প্লাস কলেজে তুমি যে অ্যাটেন্ডেন্স দিচ্ছ, উপস্থিতি দিচ্ছ, তার উপরে ফাইভ মার্কস থাকবে হাজিরা খাতার উপরে। এগুলো সব কিন্তু কলেজ টিচারদের হাতে থাকবে এই বিশ মার্কসটা সম্পূর্ণ। এরপর তোমাদের দুইটা ইনকোর্স হবে, ইনকোর্স ওয়ান আর ইনকোর্স টু, দুইটা ইনকোর্স দুইটা টাইমে হবে, তোমাদের কলেজে অনুষ্ঠিত হবে, কলেজের টিচাররাই প্রশ্ন করবে, তারাই খাতা দেখবে। তো এই দুইটা ইনকোর্সে থাকবে ফাইভ ফাইভ মোট টেন মার্কস, ঠিক আছে। এই মার্কসটা সম্পূর্ণ কলেজ টিচারের হাতে থাকবে, কারণ খাতাটা তারাই দেখে নাম্বারটা তারা জাতীয় বিশ্ববিদ্যালয়কে প্রেরণ করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিশ মার্কস সম্পূর্ণ কলেজ টিচারদের হাতে, যার সাথে আমাদের ফাইনাল পরীক্ষার কোনো সম্পর্ক নেই। ওকে, চাইলে এই বিশ মার্কস থেকে যারা মোটামুটি কলেজে ভালো উপস্থিতি থাকো, টিচারদের সাথে ভালো পরিচিত আছে, ইন কোর্সে মোটামুটি একটা ভালো এক্সাম দিতে পেরেছো, তারা কিন্তু বিশের ভিতরে সতেরো আঠারো অনায়াসে পেয়ে যাবা। এইবার আমাদের যুদ্ধটা শুরু হবে এই আশি মার্কস নিয়ে। হ্যাঁ, আমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিব এই আশি মার্কসের উপরে। তো এই আশি মার্কসকে কিভাবে বন্টন করা হয় তার সম্পূর্ণ কাঠামো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি কাঠামো এই কারণে চেঞ্জ বলছি কারণ আজকেই ন্যাশনাল ইউনিভার্সিটি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে তারা আগের মতো আর প্রশ্ন করবে না। তারা প্রশ্নে আর আগের মতো, আগে প্রশ্নে ক বিভাগ থাকতো, খ বিভাগ থাকতো, গ বিভাগ থাকতো, কতে ছোট প্রশ্ন, খতে সংক্ষিপ্ত প্রশ্ন, গতে রচনামূলক থাকতো, এরকম পার্ট পার্ট করা থাকতো। কিন্তু এইবার থেকে তারা আর বলছে আমরা এই নিয়ম আর ফলো করব না। তারা নতুন নিয়ম এনেছে যে যে কোনো বারোটা প্রশ্ন থাকবে টোটাল, তা থেকে যে কোনো আটটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নে থাকবে টেন মার্কস করে, টোটালি আট দশকে আশি মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে? তো এই আটটা প্রশ্নকে তারা আবার বলছে যে চাইলে প্রশ্নকর্তা এ প্রতিটা প্রশ্নকে ক দাগ, খ দাগ, গ দাগ এরকম তিনটা পার্টেও ভাগ করতে পারে, অথবা ক খ দুইটা পার্টেও বিভক্ত করতে পারে। তার মানে তারা লিমিট দিয়ে দিয়েছে যে প্রশ্নকর্তা একটা প্রশ্নকে তিনটা পার্টে ভাগ করে টোটালি টেন মার্কস নির্ধারণ করতে পারে। এটা আমাদের একটু ঝামেলা হয়ে গেল, কারণ আমরা আগে সাধারণত এত তিনটা থাকতো না, সর্বোচ্চ দুইটা থাকতো, কিন্তু এবার তিনটারও অপশান দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন এইখানে আমি যে লিস্টটা করে রেখেছি এইটা কোনো প্রশ্নকর্তা বা কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসলে এই কথা বলা হয়নি, আমি জাস্ট নিজের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বললাম যে প্রশ্নটা কিভাবে থাকতে পারে। দেখো, প্রথমত ক বিভাগে যে কোনো একটা প্রতিপাদন টাইপের প্রশ্ন দিতে পারে, সাথে খ দাগে, সরি ক বিভাগ বলবো না, মনে করো এক দাগের ক নাম্বার পার্টে একটা প্রতিপাদন জাতীয় প্রশ্ন দিল আর খ নাম্বার পার্টে একটা ম্যাথ দিল, ঠিক আছে? তো এই প্রতিপাদনে যদি ছয় মার্কস থাকে, ম্যাথে নির্ধারণ করা থাকবে চার মার্কস। এখন আমরা তো এই প্রতিপাদনটা পারলেই হবে না, আমাদের তো সাথে ম্যাথটা জানা লাগবে, কারণ তুমি যখন এই প্রশ্নটা লিখবা তখন এই প্রশ্নটার ক খ দুইটা একসাথে লিখতে হবে। তুমি চাইলে এই এক দাগের ক লিখলা আর দুই দাগের খ লিখলা, এরকম কিন্তু হবে না। তুমি যে দাগ নাম্বারটা লিখবা এইখান থেকে বারোটা থেকে আটটা লিখতে হবে, তো তুমি যে দাগ নাম্বার লিখবা সেই দাগ নাম্বারের পুরো অংশটাই লিখতে হবে, ক খ। যেমন তিন দাগ লিখতে চাইলে ক খ গ তিনটাই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তুমি যে তিন দাগ থেকে ক খ লিখে চার দাগের ক লিখবা এরকম করলে হবে না, তোমাকে যে কোনো আটটা লিখতে হবে। বাট যে প্রশ্নটা লিখবা, যেটাতে হাত দিবা, তার ক খ গ যতটা অংশ থাকবে সবগুলো শেষ করতে হবে, সব মিলিয়ে কিন্তু টেন মার্কস, তুমি এখান থেকে আলাদা করে কিছু নিতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, তো আমার এক্সপেকটেশন বলছে যদি ক খ টাইপের প্রশ্ন তারা করে, ক দাগে রাখবে প্রতিপাদন, যে কোনো একটা প্রতিপাদনকে, যেমন আমরা জানি কি হয় বিভিন্ন প্রতিপাদন আছে না আমাদের, যেমন মনেও আসে না, যে তোমাদের ডিফারেন্সিয়েশনের প্রতিপাদন আসে, তাপগতিবিদ্যা সূত্র প্রতিপাদন করতে বলে, হ্যাসের সূত্র প্রতিপাদন আসে, এরকম যত প্রতিপাদন আছে, কাশ্যপের সূত্র প্রতিপাদন, তো এই প্রতিপাদনগুলোর জন্য তারা সিক্স মার্কস নির্ধারণ করবে, আর সাথে যে ম্যাথটা অ্যাটাচ করবে সেখানে তারা ফোর মার্কস নির্ধারণ করবে, ঠিক আছে। এখন এটা গেল টাইপ ওয়ান, মানে টাইপ ওয়ান তারা চাইলে টাইপ ওয়ান টাইপের প্রশ্ন করতে পারে। এছাড়াও তারা যে সবই একই ধাঁচের প্রশ্ন করবে তা কিন্তু না, তারা টাইপ টুতে এসে কি করতে পারে, তারা টাইপ টুতে এসে অন্য একটা দাগ নম্বরে কি করলো, ক দাগে যে কোনো একটা সংক্ষিপ্ত প্রশ্নকে রাখলো, যেমন রাসায়নিক বিভব একটা ইন্টেন্সিভ ধর্ম ব্যাখ্যা করো, হ্যাঁ, খ দাগে একটা রচনামূলক প্রশ্নকে রাখলো, যেমন তোমার পিভি ইকাল টু গামা সমীকরণটা প্রতিপাদন করো, অথবা বিভিন্ন ধরনের রাসায়নিক সাম্যাবস্থা থেকে প্রশ্ন দিতে পারে, ভরক্রিয়া সূত্রটা বিবৃতি ব্যাখ্যা করো, প্রতিপাদন করো, এই টাইপের। এবং সাথে তারা কি করবে, গ দাগে এসে একটা ছোটোখাটো ম্যাথ দিয়ে দিতে পারে। তাহলে টোটালি তারা যখন একটা প্রশ্নকে ক খ গ পার্টে ভাগ করছে, তারা সেখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন রাখবে, একটা রচনামূলক প্রশ্ন রাখবে, সাথে একটা ম্যাথ রাখবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তারা থ্রি মার্কস নির্ধারণ করবে, রচনামূলকের জন্য ফোর মার্কস নির্ধারণ করবে, ম্যাথের জন্য তারা থ্রি মার্কস নির্ধারণ করবে, ঠিক আছে। এখন আসি টাইপ ওয়ান আর টাইপ টু গেল, টাইপ থ্রিতে এসে তারা কি টাইপ করতে পারে, মানে কি ধরনের প্রশ্ন দিতে পারে। টাইপ থ্রিতে এসে তারা হয়তো দিতে পারে ক দাগে যে কোনো একটা সংজ্ঞা জাতীয় প্রশ্ন দিতে পারে, যেমন ক দাগে বলতে পারে যে ভরক্রিয়া সূত্রটি লেখো, কিংবা রাসায়নিক সাম্যাবস্থা কী, কিংবা তারা এটাও বলতে পারে খ বিভাগে যে অভ্যন্তরীণ শক্তি বলতে কি বোঝো, ক দাগে বলতে পারে। খ পাটে এসে তারা যে কোনো একটা সংক্ষিপ্ত প্রশ্নকে জুড়ে দিতে পারে। এই সংক্ষিপ্ত প্রশ্ন কীগুলো, কোনগুলো, যেমন মনে করো যে কোনো আদর্শ গ্যাসের বিচ্যুতি কারণসমূহ কী কী, বাস্তব গ্যাস হতে আদর্শ গ্যাসের বিচ্যুতি কারণসমূহ কী কী, অথবা যে কোনো একটা পার্থক্য টাইপের প্রশ্ন জুড়ে দিল। গ দাগে এসে তারা যে কোনো রচনামূলক বা প্রতিপাদন জাতীয় প্রশ্নকে জুড়ে দেবে। দেখো ফিজিক্যাল কেমিস্ট্রি মানেই প্রতিপাদন, প্রতিপাদন ছাড়া ফিজিক্যালি কোনো গান নাই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে তারা মার্কস নির্ধারণ করবে কিভাবে, ক দাগে যে সংজ্ঞা বা টিকা আকারের প্রশ্ন থাকবে, টিকা মানে কি, টিকা মানে সংজ্ঞাকে একটু বড় করে লেখা, সংজ্ঞা যদি দুই লাইনের হয় টিকাটা সেক্ষেত্রে একটু এক্সাম্পল সহ সাত আট লাইন করলে বেটার হয়। তো সংজ্ঞা বা টিকাতে তারা টু মার্কস রাখবে, সংক্ষিপ্ত প্রশ্নতে তারা থ্রি মার্কস রাখবে, আর যে রচনামূলক বা প্রতিপাদন সেটাতে তারা ফাইভ মার্কস রাখবে। মোট এইভাবে তারা একটা দাগে টেন মার্কস নির্ধারণ করবে, ঠিক আছে। আচ্ছা, এইবার আসি সর্বশেষ টাইপ ফোরে তারা কি প্রশ্ন করতে পারে। দেখো টাইপ ফোরে ক খ গ ঘ মিলে চারটা টিকা জাতীয় প্রশ্ন থাকতে পারে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে আমি তো টিকা বিষয়টা বুঝতে পারছি না, যেহেতু তোমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, না বোঝারই কথা। দেখো টিকা বিষয়টা কীরকম, মনে করো আমরা সাধারণত কি করি, অভ্যন্তরীণ শক্তি কি আমরা এইভাবে সংজ্ঞা পড়ি না, তো টিকাতে কি বলবে, বলবে চারটা টিকা লেখো, এর ভিতরে একটা অভ্যন্তরীণ শক্তি, একটা ধরো তোমার জুল থমসন প্রভাব, জুল থমসন প্রভাব, আরেকটা ধরো বর্ন হেবার চক্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো সব আমরা আলোচনা করব। তো এইরকম তারা চারটা না দিয়ে তিনটা টিকা দিতে পারে, বলতে পারে যে তিনটা টিকা লেখো, যে কোনো যে কোনো না তিনটা দিয়ে বলতে পারে যে টিকা লেখো। তো তিনটাতে তারা কি করবে, একটাতে তিন মার্কস ধরবে, আর একটাতে তিন মার্কস ধরবে, আর একটাতে চার মার্কস ধরবে। এভাবে তারা চার আর তিন সাত আর তিন দশ, টেন মার্কস নির্ধারণ করবে, ঠিক আছে। তো যে যে প্রশ্নটা এখান থেকে মনে করে একটু বড় হবে, যেমন বর্ন হেবার চক্রটা একটু বড়, তো এটাকে তারা চার মার্কস ধরবে, জুল থমসন প্রভাবকে থ্রি ধরবে, অভ্যন্তরীণ শক্তিকে থ্রি ধরবে। তো এইভাবেও তারা একটা দাগ নাম্বার তৈরি করতে পারে। তাহলে তোমাকে কি করতে হবে, এই দাগ নাম্বারে হাত দিতে গেলে ক খ গ তিনটাই লিখতে হবে। তো এইভাবে তারা টাইপ ফোর জাতীয় প্রশ্নগুলো বের করবে, ঠিক আছে। তা আমি জাস্ট আমি তোমাদেরকে দেখালাম ন্যাশনাল ইউনিভার্সিটি তোমাদের কিভাবে প্রশ্ন ধরন তৈরি করতে পারে, প্রশ্ন টাইপ করতে পারে। যেহেতু অনেক বছরের অভিজ্ঞতা আমার বলে যে এর বাইরে প্রশ্ন হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। তো এইভাবে তারা প্রশ্নের টাইপ নির্ধারণ করবে এবং বারোটা প্রশ্ন সেট করবে। প্রতিটা প্রশ্নে ক খ বা ক খ গ পার্ট থাকবে অথবা টিকা পার্ট থাকবে। তোমাকে যে দাগ নাম্বার লিখবা তার ক খ গ সম্পূর্ণটাই লিখতে হবে, তারপরেই তুমি কিন্তু টেন মার্কসের আনসার করছো, ঠিক আছে। অবশ্যই সিরিয়াল অনুযায়ী লেখার চেষ্টা করবা, কোনোভাবে মানে দেখা যাচ্ছে যেগুলো আগে দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বারগুলো আগে লেখার ট্রাই করবা, বাট এক দাগ লিখে চার দাগ লিখে তারপর দুই লিখলেও খুব একটা সমস্যা হবে না, বাট সিরিয়ালি ট্রাই করার চেষ্টা করবা। তো এইভাবে কিন্তু তারা টোটালি কি করবে, এই পরীক্ষায় আশি মার্কস নির্ধারণ করবে। আর ওই যে বিশ মার্কস বললাম কলেজে কার্যক্রম, এই তিনটা কার্যক্রমের উপর বিশ মার্কস, আশি আর বিশ টোটালি একশো মার্কসের physical chemistry one পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। এবার আমরা একটু দেখব যে ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ সেশন থেকে নতুন সিলেবাস কার্যকর করেছে, যে সিলেবাসে তারা আগের পঁচাত্তর মার্কসকে বাড়িয়ে একশো মার্কস করছে এবং তিন ক্রেডিটকে বাড়িয়ে চার ক্রেডিট করছে। টাইম আগে তিন ঘন্টা থাকতো, এখন সেটাকে চার ঘন্টা করে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা এই ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের টোটালি আটটা চ্যাপ্টার সাজেস্ট করেছে, আটটা চ্যাপ্টার আমাদের সিলেবাসে রেখেছে। সেই চ্যাপ্টারগুলোর নাম একটু দেখে নাও, আমি তোমাদের বলবো যে এই চ্যাপ্টারগুলোর ভিতরে কার কত গুরুত্ব। দেখো, রসায়নে পদার্থের অবস্থা, এই চ্যাপ্টারটা জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের করেছে আসলে মূলত পদার্থের যে অবস্থা বা রসায়নের যে সিম্পল বেসিক নলেজটা জানার জন্য। এখান থেকে আহামরি কিছু প্রশ্ন তারা করবে বলে আমার মনে হয় না। এই চ্যাপ্টারটা রাখাই হয়েছে তোমাদের আসলে ফিজিক্যাল কেমিস্ট্রির মৌলিক কিছু বৈশিষ্ট্য বা মৌলিক কিছু ধর্ম জানার জন্য। যেমন আমরা জানি একটা পদার্থের অবস্থা কী কী হতে পারে। একটা পদার্থের অবস্থা হতে পারে কঠিন, তরল, গ্যাসীয়, গ্যাস, প্লাজমা অবস্থা, তারপর তরল স্ফটিক অবস্থা, এরকম বিভিন্ন অবস্থায় কিন্তু একটা পদার্থ থাকতে পারে, তাই না? তো এরকম বিভিন্ন অবস্থা নিয়ে আলোচনা করা হবে ফার্স্ট চ্যাপ্টারে। মানে এটাকে আসলে তারা রেখেছে ভৌত রসায়নের অনেকটা পরিচয় জানার জন্য। তো এই চ্যাপ্টারকে এই জন্য আমরা কোনো স্টার দেইনি, এখান থেকে খুব বেশি প্রশ্ন থাকবে না, থাকলেও এক দুইটা বেসিক প্রশ্ন থাকতে পারে। আচ্ছা, নাম্বার টুতে বলছে, মানে চ্যাপ্টার দুইয়ে তারা রেখেছে অণুর ধর্মসমূহকে। আচ্ছা, অণুর ধর্মসমূহ কারা বোঝো? ওই যে ইন্টেন্সিভ ধর্ম, এক্সটেন্সিভ ধর্ম আছে, ডাইপোল মুভমেন্ট, তারপর স্থিতিশক্তি, গতিশক্তি, গতীয় স্বাতন্ত্র্য মাত্রা, এই টপিকসগুলো আমাদের দুই নাম্বার চ্যাপ্টারে থাকবে। এই চ্যাপ্টারকে আমরা ওয়ান স্টার হিসেবে রাখছি, কারণ এইখান থেকে আমরা দেখেছি বিগত বছরে এই টপিকসগুলোর ভিতর থেকে দুই থেকে তিনটা করে প্রশ্ন আমাদের আসে, ঠিক আছে? তাহলে এইবারও হয়তো মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন আমাদের এই চ্যাপ্টার থেকে থাকবে। আমি সবগুলো তোমাদের কোর্সে দেখাই দিব, কোন প্রশ্নগুলো থাকতে পারে, কোনগুলো সিলেবাসে আছে, সব দেখাই দিব। আচ্ছা, তিন নাম্বার চ্যাপ্টারে তারা রেখেছে গ্যাসীয় অবস্থাকে। এই চ্যাপ্টারকে আমরা ট্রিপল স্টার দিয়েছি এই কারণে এটা অতি বৃহৎ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে প্রতিবার দেখা যায় চার থেকে চার বলবো না, তিন থেকে চারটা প্রশ্ন অনায়াসে চলে আসে। যেহেতু এইবার আমাদের মার্কস বাড়িয়ে একশো করা হয়েছে, মানে আশি করা হয়েছে, তাহলে এইবার চার পাঁচটা প্রশ্ন আসলেও আমাদের অবাক হওয়ার কোনো কারণ নেই। আর এখান থেকে মাস্ট বি একটা না একটা ম্যাথ কিন্তু থাকেই, ঠিক আছে? চারটা তিনটা প্রশ্ন থাকলে সাথে একটা ম্যাথ কিন্তু এই চ্যাপ্টার থেকে আসে, এই জন্য আমরা এটাকে ট্রিপল স্টার দিয়েছি। আমাদের আরও একটা ট্রিপল স্টার চ্যাপ্টার হলো সাত নাম্বার চ্যাপ্টার, যার নাম হলো রসায়নের শক্তি তত্ত্ব। এইখানে বর্ন হেবার চক্র, অভ্যন্তরীণ শক্তি সহ রসায়নের যত ইন্টারনাল এক্সটার্নাল শক্তি আছে সব সম্পর্কে আলোচনা করা হবে এই সাত নাম্বার চ্যাপ্টারে। এই জন্য এই চ্যাপ্টারকে আমরা ট্রিপল স্টার দিয়েছি, কারণ এখান থেকেও প্রতিবার চার থেকে পাঁচটা প্রশ্ন আসে, তিন থেকে চারটা তো এমনিই আসে, আর এইবার যেহেতু মার্কস বাড়িয়েছে চার পাঁচটা আসবে, সাথে একটা ম্যাথ কিন্তু তোমরা এখান থেকে পেতে পারো। ক্লিয়ার? ওকে, এইবার আসি তরল দ্রবণ। এই চ্যাপ্টারটাকেও ট্রিপল স্টার রাখা হয়েছে, কারণ এই চ্যাপ্টারটাও অতি বৃহৎ একটা চ্যাপ্টার ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের জন্য। এখান থেকেও তোমাদের এইবার তিন থেকে চারটা প্রশ্ন থাকতে পারে, সাথে একটা ম্যাথও থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, এবার সেকেন্ড মানে টু স্টার হিসেবে আমরা যেগুলো নিয়েছি পিএইচ বাফার ছয় নম্বর চ্যাপ্টার। পিএইচ বাফার তো তোমরা ইন্টারমিডিয়েটে সম্পর্কে কিছুটা ধারণা নিয়েছো, তো ওই টাইপেরগুলোই থাকবে এখানে, বাফার ক্রিয়া, বাফার ক্রিয়া কৌশল, তারপর অম্লীয় বাফার, ক্ষারীয় বাফার, এগুলোই থাকবে। পাঁচ নম্বরে রাসায়নিক সাম্যাবস্থা, এটাকেও আমরা টু স্টার দিয়েছি, কারণ রাসায়নিক সাম্যাবস্থাজনিত যত ধরনের রিয়াকশান আছে, বিক্রিয়া আছে, টপিক্স আছে, সেগুলো পাঁচ নম্বর চ্যাপ্টারে আলোচনা করা হবে। এই টপিক্স থেকেও প্রতিবার দেখা যায় দুই তিনটা প্রশ্ন থাকে অনায়াসে, এবারও থাকবে ইনশাল্লাহ। আর একটা ম্যাথ কিন্তু এখান থেকে অবশ্যই থাকে, ঠিক আছে? আচ্ছা, আছে তাপ রসায়ন। এই তাপ রসায়ন চ্যাপ্টারটা আসলে তোমাদের গতবারের সিলেবাসে এটাকে অন্য নাম দেওয়া ছিল, বাট এইবার সেটাকে তাপ রসায়ন নামে আনা হয়েছে। এটাকে আমরা টু স্টার দিতে পারছি, কারণ এখান থেকে যে খুব বেশি প্রশ্ন থাকবে তা না, হয়তো খুব যে দুইটা প্রশ্ন এখান থেকে দিলেও দিতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের আটটা চ্যাপ্টার তালিকা, যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের সিলেবাসে ইনক্লুড করেছে। বলছে তোমরা এই আটটা চ্যাপ্টার থেকে পড়ে আসবা, তোমাদের এর ভিত্তিতে প্রশ্ন করা হবে। তা আমি তোমাদের কি করব, আমি তোমাদের ফার্স্টে ফার্স্টে যে প্রথম চ্যাপ্টার আছে সেইগুলোর উপরে, এই প্রথম চ্যাপ্টারে জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের যে সিলেবাসটা রেখেছে আমি সেই সিলেবাস অনুযায়ী তোমাদের একেবারে প্রতিটা টপিক্সটা বুঝিয়ে বুঝিয়ে পড়াবো, ঠিক আছে। সাথে হ্যান্ড নোটও দিয়ে দিব, তোমরা ওখান থেকে হ্যান্ড নোট দেখে পড়তে পারবা, ভিডিও দেখে বুঝে নিতে পারবা। ঠিক একইভাবে প্রতিটা চ্যাপ্টার আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী একেবারে টপিক্স ধরে ধরে সবগুলো বুঝাই দিব, প্লাস হ্যান্ড নোটও করে দিব। আলাদা তোমাদের কোনো কিছু প্রয়োজন নেই, তোমরা নোট দেখে সব পড়ে নিতে পারবা। ওকে, তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ারের চব্বিশ পঁচিশ সেশন থেকে কার্যকর হওয়া সিলেবাসের physical chemistry one বিষয়ের ফুল টপিক্স বা ফুল সিলেবাস। তো আশা করছি তোমরা প্রশ্নের ধরন সম্পর্কে কিছুটা হলেও বুঝতে পেরেছো। ওকে, তো আমরা চলে যাব আমাদের আজকের কোর্সের ফার্স্ট নাম্বার চ্যাপ্টারে।